ত্রেতা যুগে সূর্য বংশে এক বিষ্ণু চতুরাংশে হল দশরথের নন্দন। দপনেতে কারাগারে জন্ম বসুদেব ঘরে যশোদার হৃদয় রতন। যোগমায়া প্রভাবে মাতা দেবকী গর্ভে রোহিণী গর্ভেতে আকর্ষণ। যোগমায়ায় আকর্ষণে জন্মিলেন বৃন্দাবনে বলরাম নাম সংকর্ষণ। নন্দের নন্দন যে শচীসুত হইল সেই নিত্যানন্দ হইল বলরাম। সেই লীলা সম্বরণ ক্ষেতরে জন্ম ধারণ নিত্যানন্দ হইল নরোত্তম। শ্রী অদ্বৈত রামচন্দ্র শ্রীনিবাস গৌরচন্দ্র তিন প্রভু প্রেম প্রচারিলা। যে জন্য এই অবতার পশ্চাতে করি প্রচার ওড়াকান্দি কইলা শেষ লীলা। যস্য পুত্র যস্য নাম যত হলো জন্মধাম করিলাম লিখিতে আশায়। রসিক সজ্জন বিজ্ঞ দেহ মরে এই ভাগ্য মনজ্ঞ নিষ্ফল যেন নয়। মানব কুলে আসিয়ে যশোবন্ত সুত হয়ে জন্ম লীলা সফল নগরী। প্রচারিলা গুণগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইলা এ জগত ভরি। হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জগবন্ধু করুণার সিন্ধু যশোমন্ত নন্দন হরি। কলির শেষেতে কলুষ নাশিতে উদয় সফলা নগরী। ভুবন হরণ পতিত পাবন ভুবন রঞ্জনকারী। পতিত তারিতে আইলা মোহিতে সাঙ্গ পঙ্গ সঙ্গে করি। ত্রিতাপ হরক দুরিত বারক দুরান্ত কৃতান্ত বাড়ি। দুষ্টের দমন শিষ্টের পালন শরণাগত হিতকারী। রেশম বরণ অঙ্গের কিরণ কম্বর ধারী। আজানুলম্বিত বাহু সুবলিত বাক্য মধুর মাধুরী। সুদীর্ঘ কেশ মনোহর বেশ দীনহীন বেশধারী। আকর্ণ লোচন অরুণ বরণ হেরিয়া ঝরিয়া মরি। বয়স তরুণ দেখিতে নবীন ভব ভয় ভঞ্জনকারী। হীরক উজ্জ্বল দন্ত সুনির্মল খগপতি যিনি না সাহেরি। ভগবত চকর সুধা পানে বিভোর হরিচাঁদ রূপ নেহারি। গোলক পুলক হৃদয় আলোক হরিচাঁদ রূপ হৃদে ধরি। হে রাম নমন করিলে মোহন রাম রূপ ধারণ করি। সপিয়া জীবন তজিয়া ভবন বীর করুণ রস বিহারী। হরি প্রেম সিন্ধু পিয়ে তারক চন্দ্র ছল ছল নয়ন বাড়ি। প্রিয় মকরন্দ প্রেমে মহানন্দ ঘরে ঘরে প্রেম ভিতরি। ভগবত রঞ্জন বিপদ ভঞ্জন তম সন্দ নাশকারী। দিনহীন শ্রীনি দিবাস রজনী হরিচাঁদ প্রেম ভিখারি। ওম নমো শ্রী হরিচন্দ্রায় নমঃ। নমো শ্রী হরিচন্দ্রায় নমঃ। ওম নমো শ্রী হরিচন্দ্রায় নমঃ।
হে দয়াল, তব তত্ত্ব জানে মাত্র দেব শূলপাণি, আমি অজ্ঞ অসৌভাগ্য কিছু নাহি জানি।
হে দয়াল, জানে মাত্র দেব সুলখানি
তুমি হর্তা, তুমি কর্তা, সৃষ্টি আধিকারী, তুমি আদি গুণনিধি, ক্ষীরোদ বিহারী। ক্ষীরোদেতে যে কালেতে ছিলে হে শয়নে, দেবগণ উচাটন তোমারও কারণে। তুমি রাম ভৃগুরাম বামন অবতার, দ্বাপরেতে মথুরাতে জনম তোমার।
বামন অবতার দ্বাপরেতে মথুরাতে জন্ম তোমার, নিশিকালে গোপকুলে আনন্দ ঘরে বাল্য খেলা গোষ্ঠলীলা ব্রজরাজপুরে মথুরায় দ্বারকায় লীলা চমৎকার পরিশেষে ব্রহ্মদেশে বৌদ্ধ অবতার কলিকালে জনমিলে শচীগর্ভে মাঝে জীবদায় ধারায় ভক্ত ভাব শেষে লীলা প্রকাশিলা বড় অদ্ভুত শান্তদন্ত কৃপাবন্ত যশোমন্ত আমি অতি মূঢ়মতি মরিয়াছিলাম, হে ভগবান প্রাণদান এবে পাইলাম, কোথা যাব কার হব আর কেউ না, এ বিপদে ও শ্রীপদে দাসে দেহটাই কে তার অপর প্রিয় সুধা ভক্ত লোকে প্রিয় সুখী যাক ভব ক্ষুধা।
নিশিকালে গোপকুলে গেলে নন্দ ঘরে, বাল্য খেলা গোষ্ঠলীলা ব্রজরাজপুরে মথুরায় দ্বারকায় লীলা চমৎকার হলে শেষে ব্রহ্মদেশে বুদ্ধ অবতার। কলিকালে জনমিলে শচীগর্ভ মাঝে জীবদায় এ ধরায় ভক্ত ভাব সেজে। এবে লীলা প্রকাশিলা বড় অদ্ভুত, শান্ত দন্ত কৃপাবন্ত যশোমন্ত সুত। আমি অতি মূঢ়মতি মরিয়াছিলাম, হে ভগবান প্রাণদান এবে পাইলাম। কোথায় যাব কার হব আর কেহ নাই। এই বিপদে ও শ্রীপদে দাসে দেহ ঠাই, কে তারো অপার প্রীতে ও সুধা, ভক্ত লোকে প্রিয় সুখে যাক ভব ক্ষুধা। হে প্রভু, হে অনাদিরাদি, হে সর্বকারণের কারণ, পূর্ণ অবতার পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ তোমাদের শ্রীচরণে ভক্তি প্রার্থনা আমার মায়ের বিদেহী আত্মা তোমাদের শ্রীচরণ পরে যেন পতিত হয়, চরণতলে শান্তির আশ্রয় লাভ করুক।
হে প্রভু, হে অনাদিরাদি, হে সর্বকারণের কারণ পূর্ণ অবতার পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ তোমাদের শ্রীচরণে ভক্তি প্রার্থনা আমার মায়ের বিদেহী আত্মা তোমাদের শ্রীচরণ পরে যেন পতিত হয়, চরণতলে শান্তি আশ্রয় লাভ করুক।
এই বিনতি, এই প্রার্থনা, এই মনের আকুতি তোমার শ্রীচরণে।
এই মিনতি, এই প্রার্থনা, এই মনের তোমার শ্রীচরণে।
ওম নমো শ্রী হরিগুরুচন্দ্রায় নমো।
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 ওম নমো শ্রী হরিগুরুচন্দ্রায় আসো না ঘরে
বলো। হে জগৎপতি, করুণার সিন্ধু, দীনবন্ধু, পতিত পাবন, দয়াময় হরি, অদ্য মম মাতা বিয়োগের একাদশ দিবসে তার অন্ত্যেষ্টিক্রিয়া সাধনের লাগি তব সন্নিধানে আমি উপস্থিত।
করুণার দীনবন্ধু পতিত পাবন দয়াময় হরি, অদ্য মম মাতা বিয়োগে একাদশ দিবসে তার ক্রিয়া সাধনের লাগি তম সন্নিধানে
আমি অজ্ঞান, অন্ধ, দিনহীন, ভক্তিহীন, তন্ত্রমন্ত্র ব্রহ্মমন্ত্র কিছু জানি না, তথাচ বিদেহী আত্মার উদ্দেশ্যে এই মিনতি।
আমি অজ্ঞান, অন্ধ, দিনহীন, ভক্তিহীন, তন্ত্রমন্ত্র ব্রহ্মমন্ত্র কিছু জানি না, তথা বিদেহী আত্মার উদ্দেশ্যে এই মিনতি, এরম পরম করুণাময়, আমার সকল অপরাধ ক্ষমা করে দয়া পরবশে তোমার সকল দেব দেবতাগণ, তোমার সকল ভক্তবৃন্দগণ লয়ে এই শুভ মুহূর্তে মম হৃদয় ঘটে স্থান লও।
হে পরম করুণাময়, আমার সকল অপরাধ ক্ষমা করে দয়া পরবশ হয়ে তোমার সকল দেব দেবতাগণ, তোমার সকল ভক্তবৃন্দগণ লয়ে এই শুভ মুহূর্তে মম হৃদয় ঘটে স্থান লও। আমি কোটি কোটি প্রণাম করি।
আমি কোটি কোটি প্রণাম করি।
হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
ঘরে ফুল দাও, দিয়ে তুমি একা ফুল ওই জায়গাতে দেওয়ার, ওই দেখো জল আছে, চামচতে জল তুলে দিয়ে ঘরে দাও। আর শঙ্খ ঘন্টাটা বাজে ঘন্টাটা আনি
ঘন্টা বাজা, শঙ্খ বাজাবে।
ফুল দিলেই ঘন্ট ঘন্টা বাজাতে উলু দিতে হয়। আবার দাও, ফুল দাও।
খালি ওটা খালি আমি নেবো ফুল, খালি আমি একা নেবো নাকি সবাই নেবে?
হে জগৎপতি, ফুল নীতি থাকবা সব বলে ফুল নিয়ানি প্রতি আগে নিবা।
সবাই নাও। হুম, বেলপাতাটা তো
হে জগৎপতি করুণা সিন্ধু, দীনবন্ধু, পতিত পাবন, দয়াময় হরি, অদ্য মম মাতা বিয়োগের একাদশ দিবসে তার অন্ত্যেষ্টিক্রিয়া সাধনে লাগি তব সন্নিধানে আমি উপস্থিত।
হে জগৎপতি করুণা সিন্ধু দীনবন্ধু পতিত পাবন দয়াময় হরি, অদ্য মম মাতা বিয়োগে একাদশ দিবসে তার অন্ত্যেষ্টিক্রিয়া সাধনে লাগি তব সন্নিধানে আমি উপস্থিত।
জানি ভক্তি অর্ঘ্য প্রেমশ্রু জলে তোমার পূজা হয়, তেমন আমার কিছু নাই।
জানি ভক্তি অর্ঘ্য প্রেমশ্রী জলে তোমার পূজা হয়।
তথাচ মম মাতার বিদেহী আত্মার সদ্গতিকল্পে তোমার সৃষ্টি জগতে তোমার সৃষ্টি পুষ্পপত্র তোমার শ্রীপদ পদ্মে অঞ্জলি দিলাম।
সৎগতি কল্পে তোমার সৃষ্টি হবে, তোমার সৃষ্টি পুষ্প তোমার শ্রীপাদ পদ্মে দিলাম।
দয়া পরবশে গ্রহণ করো।
দয়া পরবশে গ্রহণ আমি কোটি কোটি প্রণাম করি।
আমি কোটি কোটি প্রণাম করি। ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি।
আবার ফুল দাও, শঙ্খ ঘন্টা বাজাও, ফুল দাও।
আবার ফুল নাও। হে পতিত পাবন, পতিত তারণ, দয়াময় হরি, জানি ভক্তি অর্ঘ প্রেমশ্রু জলে তোমার পূজা হয়, তেমন আমার ভক্তি নাই, প্রীতি নাই, স্নেহ নাই, মমতা নাই, তথাচ মত মম মাতার বিদেহী আত্মার সদ্গতি কল্পে এই মিনতি তব বাক্য পুত যে গঙ্গা বাড়ি ধারা আনয়ন করেছি, ইহা তুমি গ্রহণ করে শান্তি হও, শান্তি হও, শান্তি হও।
হে পতিত পাবন পতিত তারণ, দয়াময় হরি, জানি ভক্তি অর্ঘ প্রেমশ্রু জলে তোমার পূজা হয়, তেমন আমার ভক্তি নাই, প্রীতি নাই, স্নেহ নাই, মমতা নাই, তথাচ মমতা মমতা বিদেহী আত্মার সদ্গতি কল্পে এই মিনতি তব বাক্য পুজো যে গঙ্গাবাড়ি ধারা আনয়ন করেছি, ইহা তুমি গ্রহণ করে শান্তি হও, শান্তি হও, শান্তি হও।
দেওয়া আবার জয় দরিদা।
ফুল এক এক করে নাও।
বলো সবাই, ফুল নেছো? হরি ওং তৎসৎ বলিবার বার সর্বময় তুমি হরি, সর্বমূলাধার, হে জগৎপতি হরি, করুণার সিন্ধু, তোমা বিনা নাহি নড়ে ধুলা এক বিন্দু, যেইভাবে যাহা তুমি কর নিয়ন্ত্রণ, সেইভাবে হয় বিশ্ব সৃজন ও পালন।
হরি ওম তৎসৎ। বারবার সর্বময় তুমি হরি, সর্বমূলাধার, হে জগৎপতি হরি, করুণার সিন্ধু, তোমা বিনা নাহি নড়ে এক বিন্দু, এইভাবে যাহা তুমি নিয়ন্ত্রণ, সেইভাবে হয় বিশ্ব জনপালন।
তোমার বিধান যাহা করিয়াছ ঠিক, কিঞ্চিত কেহ নাহি করে অন্য দিক।
তোমার বিধান যাহা করিয়াছ ঠিক, কিঞ্চিত কেহ নাহি অন্য
তব সৃষ্টি ফুল ফল আকাশ ও বাতাস, চন্দ্র সূর্য গ্রহ তারা তোমারও প্রকাশ।
সৃষ্টি হল আকাশ বাতাস, চন্দ্র সূর্য গ্রহ তারা, তোমার প্রকাশ, দেব দেবতা যক্ষ রক্ষ,
দেব দেবতা যক্ষ রক্ষ কিন্নর আদি ব্রহ্মা বিষ্ণু শিবেরও তুমি হও বিধি।
তুমি
তোমার বিধান কেহ ভাঙিতে না পারে, আসে যায় সে তোমার ইচ্ছা অনুসারে।
বিধান কেহ ভাগিনেতা পারে, এসে যায় সে তোমার ইচ্ছা অনুসারে, সেই মতো জীব যত ধরায় আসে,
সেই মতো জীব কত এ ধরায় আসে, ফুরাইলে স্বীয় কর্ম যায় তব পাশে।
কর্ম যায় তব পাশে, সেই মতো মতো
সেই মতো মম মাতা কি নাম জানো?
বিলাসিনী, বিলাসিনী
বিলাসিনী নামেতে ভবের কাজ সেরে গেছে, তোমার ধামেতে তাহার অন্ত্যেষ্টি ক্রিয়া সাধনের লাগি তোমাকে পূজিতে বাবা হই অনুরাগী।
তোমার ধামে তাহার অন্ত্যেষ্টিক্রিয়া সাধনের লাগে বাবা ওই অনুযায়ী
কেমনে পুজিব আমি কলুষে ঘৃণিত, অজ্ঞান অন্ধমহে নয়ন মুদিত, ভক্তিস্তুতি তন্ত্রমন্ত্র কিছু নাহি জানি, তব সৃষ্টি পুষ্পপত্র তব পদে দানি, তব সৃষ্টি গঙ্গাধারা প্রভু তুমি লহ, মম মাতার আত্মার প্রভু মঙ্গল করহ।
গৃহে মহে ভক্তি তন্ত্র মন্ত্র কিছু নাহি জানি, তব সৃষ্টি পুষ্পপত্র তব পদদানি, তব সৃষ্টি গঙ্গাধারা প্রভু তুমি লহ মম মাতার আত্মার প্রভু মঙ্গল করহ।
নাহি জানি সে কোথায় কোনভাবে আছে, কোন রূপে পুনরায় কোন দেশে গেছে, কেমন সে মূরতিখানি ভুলিতে না পারি, তার মঙ্গল হেতু পদে মিনতি যে করি, হে পরম করুণাময় মোর প্রণাম নিও, মম মাতার আত্মার প্রভু সদ্গতি দিও।
নাহি জানি সে কোথায় কোনভাবে আছে, কোন রূপে পুনরায় কোন দেশে গেছে বলিতে না পারি। করুণাময় মোর প্রণাম
হরি ওম তৎসৎ বলি বার বার, সৃজন পালন হরি সকলই তোমার।
হরি করি তোমার।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
ফুল জল।
ঘুরে ঘুরে সবাই উঠে না, চারিবার উঠবো না আমি।
হে জগৎপতি হরি, পতিত পাবন, সৃষ্টি স্থিতি লয়কর্তা তুমি ভগবান, অনন্ত তোমার নাম, অনন্ত যে ধাম, সাগর গহন মরু স্থাবর জঙ্গম, সর্বময় তোমার যে সন্তান সন্ততি, এই যায় এই আসে যার যেথা গতি, তোমার সৃষ্টি জীব উদ্ধারের তরে করিয়াছ কত তীর্থ ভব পারাবারে।
জগৎপতি হরি পতিত পাবন সৃষ্টি স্থিতি তুমি ভগবান, অনন্ত তোমার নাম, অনন্ত যে ধাম, সাগর গহন মরু স্থাবর জঙ্গম, সর্বময় তোমার যে সন্তান সততী, এই যায় এই আসে যার যথাগতি, তোমার সৃষ্টি জীব উদ্ধারের তরে করিয়াছ তীর্থ
গয়া গঙ্গা কুরুক্ষেত্র কাশিয়ার কাঞ্চি, সে তীর্থ মান্য করে দেবতা বিরিঞ্চি।
গয়া গঙ্গা কুরুক্ষেত্র কাশিয়া কাঞ্চি, সে তীর্থ মান্য করে দেবতা বিরিঞ্চি, তীর্থধামে কতজন ভ্রমিয়া বেড়ায়, পাপ তাপ দূরীভূত পুণ্য সঞ্চয়।
তীর্থধামে কতজন ভ্রমিয়া বেড়ায়, পাপ তাপ দূরীভূত পুণ্যের সঞ্চয়। এসব শাস্ত্রের বচন শুনিলাম কত, ভ্রমণ করিতে যায় লোক শত শত।
এসব শাস্ত্র বচন শুনলাম কত, ভ্রমণ করিতে যায় লোক শত
গয়াধামে পিণ্ডদানে পাপ বিমোচন, জীব মুক্তি হেতু এক অপূর্ব সৃজন।
পিণ্ডদানে পাপ বিমোচন হেতু আর অপূর্ব সৃজন।
অর্থবিত্ত থাকিলে তো তীর্থধামে যায়, অর্থহীন জনের কি হবে উপায়?
অর্থবিত্ত থাকিলে তো তীর্থধামে যায়, অর্থহীন জনে কি হবে উপায়?
আবার শুনেছি হরি শাস্ত্রের বর্ণন, বেদ বেদান্তের এক অমূল্য বচন।
আবার শুনি হরি শাস্ত্র বর্ণ বেদ বেদান্ত এক বচন, ভক্তি শূন্য হতে কারো বাধা থাকে মন, তব কৃপায় সেটা হয় তীর্থ আগমন।
ভক্তি সুতে যদি কারো বাধা থাকে মন, তব কৃপায় সেটা হয় তীর্থ আগমন। সেই মতো মম মাতার উদ্ধার কারণ সাধ্য নাই করিবারে তীর্থাদি ভ্রমণ।
সেই মতো মমতার উদ্ধার কারণ সাধ্য নাই পরিবারে তত ভ্রমণ, কাতরে মিনতি করি
কাতরে মিনতি করি তব রাঙা পায় আত্মসমর্পণ করি আমার মায়ের দায়।
সমর্পণ আমার মায়ের দায়।
তুলসী গঙ্গা জলে মোর প্রণাম লহ, গয়া গঙ্গা সিধা মোড়াকান্দি এখানে করহ।
তুলসী গঙ্গা জলে প্রণাম গয়া গঙ্গা সেটা মুড়াকান্দি এখানে করহ।
মম মাতার আত্মার অশুভ খণ্ডনের জন্য তোমাকে কি দেব হরি, আমি দীন ও দৈন্য।
ব্রহ্মমাতার আত্মার অবসখণ্ডনের জন্য তোমাকে দিব করি আমি দীন দৈন্য।
মাতৃ আত্মার মঙ্গল কারণ তোমার শ্রীপদে পিণ্ড করিব অর্পণ।
মাতৃ আত্মার মঙ্গলাকারণ তোমার শ্রীপাদ পদবৃন্দ করিব অর্পণ।
গয়া গঙ্গা কুরুক্ষেত্র প্রয়াগ পুষ্কর সর্বতীর্থ বিরাজিত চরণে তোমার তিল তুলসী গঙ্গা জলে ভক্তি পুষ্প সহ হে তীর্থরাজ হরি মোর প্রণাম লহ।
গয়া গঙ্গা কুরুক্ষেত্র প্রয়াগ পুষ্পক সর্বতীর্থ বিরাজিত চরণে তোমার তিল তুলসী গঙ্গা জলে ভক্তিপূর্ণ পুষ্পসহ তীর্থরাজ হরি মোর
তন্ত্র মন্ত্র ব্রহ্মমন্ত্র কিছু নাহি জানি, তোমার শ্রীপদে আমি দেহ পিণ্ডদানি।
ব্রহ্মমন্ত্র কিছু নাহি জানি, তোমার শ্রীপাদ পদে আমি দেহ পিণ্ডদানি।
মম মাতার যত ক্ষম অপরাধ পিণ্ড স্বরূপ মোরে হরি করো আত্মসাৎ।
মম মাতার যত ক্ষম অপরাধ পিণ্ড স্বরূপ মোর হরি করো আত্মসাৎ।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
ওম শান্তি হরি, ওম শান্তি হরি, ওম শান্তি হরি।
দাও আবার ফুল দাও। মায়ের উদ্দেশ্যে হাত জোড় করে কে কিভাবে দেখো সেই ছবিটা মনের মধ্যেই এনে জীবন্ত অবস্থায় যেমনটি দেখেছি ঠিক সেইভাবে যেন মায়ের সামনে বসে আছি, মাকে মনের কথাগুলো জানাচ্ছি। শুধু কথা বলছে না, কথার উত্তর দিতে পারছে না, সেই অব্যক্ত বেদনাটুকু হৃদয়ের মধ্যে রেখে
ওরে জোড়াত করতে বলো, বলো জোড়াত করো,
জোড়াত করো।
কথাগুলো বলো।
মা
করজোড়ে বলি মাতা, তব শ্রীচরণে তোমার সম কেহ নাই এ তিন ভুবনে, তোমার করুণা সম এ জগতে নাই।
তোমার সব কেউ নাই এ তিন ভুবনে, তোমার
ভাষাহীন তনুক্ষীণ কোন গুণে গাই, যতদিন ছিল আমি তোমার জঠরে, তুমি শুধু ডেকেছিলে সেই শ্রীহরিরে।
কোন গুণে গাই যতদিন ছিল শুধু ডেকেছিলে সেই হরি কোটি কল্প
কোটি কল্প আশা নিয়ে আনিলে ধরায়, স্নেহদানে স্তন্যপানে পালিছ আমায়।
ধরাই স্নেহদানে স্তন্যপানে পালিছ আমায়, সুস্বাদু সুখাদ্য তুমি নিজে না খেয়ে শান্তি লোভেছ মনে আমাকে খাইয়ে ক্রমে বড় হয়ে এলো যৌবন প্রভাব, তাই নাই ভালো লাগে
সুস্বাদু সুখাদ্য তুমি নিজে না খেয়ে শান্তি লোভেছ মনে, আমাকে খাইয়ে ক্রমে বড় হয়ে এলো যৌবন প্রভাব, তাই নাহি ভালো লাগে তব স্নেহ ভাব। কায়া শক্তি মায়ায় পড়ে গেছি ধরা, তাই তো হয়েছি মাগো তব কোল ছাড়া।
শক্তি পায় পড়ে গেছি ধরা, তাই তো হয়েছে মাগো
স্নেহের বিনিময়ে ব্যথা দানিলাম কত, তুমি শুধু সয়ে গেলে মৃত্তিকার মতো।
ব্যথা দিলাম, তুমি গেলে মৃত্তিকার মৃত্তিকায় জীব করে কত কথা, তবু তো দুঃখ নাই এতটুকু তার সেই মতো ব্যথা কত যে সহি প্রতিদিনে তুমি শুধু আশীর্বাদ দিলে।
মৃত্তিকায় জীব করে কত কদাচার, তবু তাতে দুঃখ নাই এতটুকু তার। সেই মতো ব্যথা মাগো কত যে সহিলে, প্রতিদানে তুমি শুধু আশীর্বাদ দিলে। বিধাতার কি বিধান সন্তানের লাগি, মাতা বুঝি হয়েছিল শুধু ক্লেশ ভাগী।
কি বিধান সন্তানের লাগি মাতা বুঝি হয়েছিল শুধু ক্লেশ ভাগি, সেই মতো ব্যথা এই কথা কাদা যে হয়ে গেলে কিছু না
সেই মতো কত ব্যথা দেই কথা কাজে, তুমি শুধু সয়ে গেলে কিছু না বুঝি। বিধির বিধান কি এই পরিহাস, সন্তানের লাগি মাতা যেন চিরদাস।
বিধান বিধান এই পরিহার সন্তানের লাগি মাতা যেন চিরদাস মনিবের কিনা হয়ে যেন
মনিবের কিনা হয়ে যেন এসেছিলে, প্রভু আজ্ঞা তিলে তিলে পালন করিলে। কৃতকর্মের মেয়াদ যবে হলো শেষ, মায়া কাটি ধন্য মনে গেলে তব দেশ।
হল শেষ মায়া কাটি ধন্য মনে বেশ সুখ দুঃখ সমভাবে গেলে সব ধন্যবাদ ভবে তব
সুখ দুঃখ সমভাবে সয়ে গেলে সব, ধন্য মাতা ভবে তব অতুল্য স্বভাব। কত যে ছিলে আপন তা তো বুঝি নাই, সেই অপরাধে বুঝি তোমাকে হারাই।
কত ছিলে আপন তা তো বুঝি নাই, সেই অপরাধে বুঝি তোমাকে হারায় না জানি কোনো অচেনা অজানার দেশে চলে গেলে মাগো ফেলে বিদেশে অজ্ঞান অন্ধ আমি দেখিতে ভাই
না জানি কোন অচেনা অজানার দেশে চলে গেলে মাগো মোদের ফেলে বিদেশে। অজ্ঞান অন্ধ আমি দেখিতে পাই না, মূঢ়মতি দুরাচার কিছু তো বুঝি না। বিধাতার খেলা ঘরে সবে আসে যায়, তবু কেন পোড়া মন করে হায় হায়। নরদেহে যতদিন তুমি বেঁচে ছিলে বুঝিনি রতন কভু পায় না হারালে। রতন হারাইয়ে এবে ভ্রান্ত হয়ে খুঁজি, উদ্দেশ্যে পূজিতে চাই, এই মোর পুঁজি তোমাহারা হয়ে আজি খুঁজিয়া বেড়াই। অনুমান প্রণামী চোখে কবু দেখা নাই। সর্বশাস্ত্র গ্রন্থে মায়ের অপর মহিমা, অধম সন্তান বলি মোরে করো ক্ষমা।
মহিমা অধম সন্তানের প্রতি
যেই দেশে যেই বেশে মাগো তুমি থাকো, তোমার ভ্রান্ত পুত্রে দয়া করে দেখো।
বেশি
ভক্তি স্তুতি তন্ত্র মন্ত্র কিছু জানা নাই, মনের মানুষে মাগো পুজিবারে চাই।
জীবন
তিল তুলসী গঙ্গা জল নিয়ে শুদ্ধ মনে উদ্দেশ্যে দিব মাগো তোমার চরণে।
গঙ্গা শুদ্ধ বলে দেব তোমার চরণে, থাকো না গো আকাশে বাতাসে
যেখানে থাকো না কেন আকাশে বাতাসে ফুলপত্র নিও তুমি মনের হরিষে।
হরিষ
ফল জল কায়িক পারিশ্রমিক দ্রব্য ইহা ভিন্ন নাহি মোর মন্ত্রের কর্তব্য। দয়া পরবশে মাগো গ্রহণ করহ, পুষ্পাঞ্জলি সহ মাত মোর প্রণাম লহ। হরি ওম তৎসৎ বলি বারবার ফুল ফল জল পিয়ে শান্তি হও এবার।
ফুল ফল শান্তি হইবা, অতৃপ্ত আত্মার তুমি করে স্বর্গ হতে মম শিরে আশীর্বাদ দাও।
অতৃপ্ত আত্মার তুমি তৃপ্ত করে লও, স্বর্গ হতে মম শিরে আশীর্বাদ দাও। হরি গুরু চাঁদ বলি ঘটে দিনু জল, এ হরি মাতৃ আত্মার করহে মঙ্গল।
হরি হরি চাঁদ বলে ঘটে দিন জল, এ হরি মাতৃ আত্মার করহ মঙ্গল, শান্তি হরি শ্রীপদে করিহে মিনতি, মত মম আত্মার দিও সদ্গতি।
শান্তি হরির শ্রীপদে করিহে মিনতি, মম মাতৃ আত্মার দিও সদ গতি। হে হরি গুরুচাঁদ সর্বশক্তিমান, তোমার চরণে ভক্তিপূর্ণ নিবেদন আমার মায়ের চিরশান্তি আশ্রয় দান করো।
হে গুরুচাঁদ সর্বশক্তিমান, তোমার চরণে ভক্তিপূর্ণ নিবেদন, আমার মায়ের চিরশান্তি আশ্রয় দান করো।
তার নির্বাণ মুক্তি শ্রীধাম ওড়াকান্দির শ্রীধামেতে চির অবিনশ্বর করে চিরঞ্জীবী করে রাখো।
তার নির্বাণ মুক্তি শ্রীধাম ওড়াকান্দি শ্রীধামেতে চির অবিনশ্বর করে চিরঞ্জীবী করে রাখো।
ওম নমো শ্রী হরিচন্দ্রায় সর্বভূতায় আত্মরূপায় ভগবতে নমো নমো।
ওম নমো শ্রী হরিচন্দ্রায় সর্বভূতায় আত্মরূপায় ভগবতে নমো নমো।
অনন্ত অসীম তুমি, প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তোমারই অন্তর্যামী।
অসীম তুমি প্রেমময় তুমি, বিচারদিনের স্বামী, যত গুণগান হে চিরমহান, তোমার অন্তর্যামী।
দুলোকে ভোলকে সবারই ছাড়িয়ে তোমারই চরণে পড়েছিল টাইয়ে, তোমারই সকাশে যাচি হে সকতি, তোমারই করুণা কামি সরল সঠিক পুণ্যপন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়াছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্তি চিরপরিতাপ, হে মহাচালক মোদের কখনো করো না সে পথগামী অগতির গতি, দিনের শরণ শরণাতীতের তুমি একমাত্র কাণ্ডারি প্রভু।
লোকে ভুলোকে সবার ছাড়িয়ে তোমার চরণে পড়েছিল লুটায়ে, তোমার সকাশে যাচ্ছি হেসে। তোমার করুণা সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও বলি, চালাও সে হতে যে পথে তোমার প্রিয়জন গিয়াছে চলে, যে পথে তোমার চিরবিষাদ, যে ভ্রান্তি চিরপরিতাপ, হে মহাতা চালক মোদের কখনো সেবাগামী অগতির গতি, দিনের স্মরণ শরণাতীতে একমাত্র
তোমার সাধন জানি না, ভজন জানি না, তন্ত্র মন্ত্র স্তব স্তুতি কিছু জানি না প্রভু।
তোমার সাধন জানি না, ভজন জানি না, তন্ত্র মন্ত্র স্তব স্তুতি কিছুই জানি না প্রভু।
তথাপি নিজের মাতৃ আত্মার সদ্গতিকল্পে তোমার শ্রীচরণ স্মরণ করি, ভরসা করি।
তথাপি নিজের মাতৃ আত্মার সদ্গতি কল্পে তোমার শ্রীচরণে স্মরণ করি, ভরসা করি।
হে প্রভু, আমার সকল অপরাধ ক্ষমা করে আমার মায়ের আত্মার তুমি শান্তি দান করো।
হে প্রভু, আমার সকল অপরাধ ক্ষমা করে আমার মায়ের আত্মা তুমি শান্তি দান করো।
সংসার জীবনে, মানব জীবনে চলার পথে, বলার পথে, কর্মের জন্যে অনেকে ত্রুটি বিচ্যুতি যদি কিছু করেও থাকে, তার আত্মজ হিসাবে তোমার শ্রীচরণে প্রার্থনা করি।
সংসার জীবনে, মানব জীবনে চলার পথে, বলার পথে, কর্মের জন্য অনেক ত্রুটি বিচ্যুতি যদি করে থাকি, তার আত্মজ হিসাবে তোমার শ্রীচরণে প্রার্থনা করি।
আমার মায়ের সকল অন্যায়, সকল অপরাধ ক্ষমা করে তুমি তাকে তোমার শ্রীপাদ পদ্মে নির্বাণ মুক্তি দান করো।
আমার মায়ের সকল অন্যায় সকল অপরাধ ক্ষমা করে তুমি তাকে তোমার শ্রীপাদ পদ্মে নির্বাণ মুক্তি দান করো।
হরিবল হরিবল হরি
হরি বল, হরি বল, হরি বল।
হরিচাঁদ।